দাদা, আপনি কয়দিন ধরে ব্যবসা করতেন? হ্যাঁ?
আমি ব্যবসা করি না ভাই।
তাহলে এই আপনার বাড়ি থেকে মাল উদ্ধার করলে কি বলবেন?
আমার ভাইরা এটাই করেছে, আমাকে ফাঁসানো হয়েছে। আমি সেদিন বাড়ি ছিলাম আমরা পরশু দিন।
যে রেখে গেছে তাকে চেনেন? কে হয় আপনার?
ভাইরা হয়।
রাতভর খাটের মধ্যে গাঁজা রেখে ঘুমিয়ে পাহারা দিলেও শেষ রক্ষা হলো না। অবশেষে পুলিশের জালে গ্রেফতার। এদিন এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে nadia-র শান্তিপুর থানার ফুলিয়ায় দিব্যডাঙ্গায়। পুলিশ সূত্রে জানা যায়, গাঁজার পরিমাণ প্রায় 80 কেজি। ধৃত ব্যক্তির নাম বিশ্বনাথ দাস। তিনি পেশায় একজন তাঁত শ্রমিক নামেই পরিচিত এলাকায়। আজ পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় ফুলিয়ার দিব্যডাঙ্গা বিশ্বনাথ দাসের বাড়িতে। উদ্ধার হয় ঘরের মধ্যে খাটের ভেতর থেকে প্যাকেট প্যাকেট ভর্তি গাঁজা। এদিন রানাঘাট পুলিশ জেলার SDPO Sabita Gatwal, circle inspector Kajal Banerjee, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি এবং ফুলিয়া ফাঁড়ির ইনচার্জ মনিরুজ্জামানের উপস্থিতিতে চলে গাঁজা উদ্ধার। যদিও ধৃতের দাবি, তিনি এই কাজের সঙ্গে যুক্ত নয়, তার বাড়িতে রেখে গেছে নিকট এক আত্মীয়। এই ঘটনায় রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ গাঁজা উদ্ধার করে নিয়ে যায় এবং বিশ্বজিৎ দাসকে গ্রেফতার করে। গোটা ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন।
আজকে একটা ইনফরমেশন ছিল কি ফুলিয়ার কদমপুর গ্রামে এক বিশ্বনাথ দাস এর বাড়িতে কিছু গাঞ্জা আছে। তো ইনফরমেশন ওয়ার্কআউট করে আমার যে শান্তিপুর থানার পুলিশ আছে, এসে এখানে রেড করলে আমাকে অলমোস্ট 80 কেজির মতো গাঞ্জা পেয়েছে।
মানে কোথার থেকে কে এসেছিল আর কোনো?
আজকে তো অ্যারেস্ট করেছে, এটা থানা যাওয়ার পরে জিজ্ঞাসা করে 80 কিলো আছে, টাকা তো বলতে পারবো না কিভাবে আছে, 80 কিলো আছে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম রাজু দাস, আমি এই এরিয়ারই বাসিন্দা।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা, কি জানতে পারলেন?
আমরা একটু আগে, কিছু খানিকক্ষণ আগে জানতে পারলাম, মানে পুলিশ দেখে বুঝতে পারলাম যে কী হচ্ছে। তো এর বাড়ি থেকে নাকি প্রচুর পরিমাণে গাঁজা উদ্ধার হয়েছে।
এই ব্যক্তিকে আপনি কতদিন ধরে চেনেন এবং কি কাজ করে জানেন কিছু?
আমরা এদের দীর্ঘদিন ধরে চিনি, আমাদের প্রতিবেশী।
কি কাজ করেন?
এরা তাঁতের কাজ করে। এখন বর্তমানে সেই তাঁতের বাজার খারাপের জন্য লোকের বাড়িতে বাড়িতে তাঁতেরই সহযোগী কাজকর্ম করে, বউ বাদে। না, এই ব্যাপারে আমরা কিছু জানি না, কারণ যারা অপরাধ করে তারা তার বলে করে না, অপরাধ করে না, এই ব্যাপারটা আমরা জানি না।
তো কোনোদিন আপনাদের সন্দেহ হয়নি?
না, না, আমাদের সন্দেহ হয়নি। আজকেই আমরা পুলিশ মারফত বা আপনাদের সাংবাদিক বন্ধুর মারফত আমরা এই খবরটা পেলাম।
হ্যাঁ, আজকে কি জানতে পারলেন? আজকে কি দেখলেন?
আজকে এসে দেখলাম যে পুলিশ এসে এদের বাড়ির থেকে গাঁজা উদ্ধার করছে।